আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার বর্তমান সময়ে একটি আলোচিত ঘটনা, আলোচিত সংবাদ, আলোচিত বিষয়। ফেসবুক খুললেই আপনি দেখতে পাবেন নানা ধরনের ভিডিও, সারা বিশ্ব থেকে যতগুলো কালেকটিভ ভিডিও আছে সবগুলো ভিডিওই মোটামুটি সম্প্রচার করছে এখন সবাই। তো আসলে রাসেল ভাইপার এই সাপটা বাংলাদেশে নতুন নয়। রাসেল ভাইপার বাংলাদেশে অনেক আগে থেকে ছিল। আমি আমার বাবার মুখে শুনেছি, যখন উনি পঞ্চগড়ে জব করতেন সেই সময় রাসেল ভাইপারের গল্প আমাকে ছোটোবেলায় শুনিয়েছেন অনেক। এটাকে বিভিন্ন নামে এলাকাভিত্তিক ডাকা হয়, অনেকে চন্দ্রবোড়া বলে, বোড়া জাতীয় সাপ আর কি। তো এই রাসেল ভাইপার নিয়ে আমরা যতটা চিন্তা করছি, আসলে এই চিন্তাটা আমজনতার জন্য যেমন, তার থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের দেশের যে কৃষক আছে, আমাদের দেশের যে খামারিরা আছে, তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। কারণ যতই এটা রিউমার হোক না কেন, আর আমরা এটাকে যদি খুব গুরুত্ব সহকারে নেই না কেন, গুরুত্ব সহকারে তো অবশ্যই নিতে হবে, সেটা যত অল্প পরিমাণেই হোক না কেন, এর প্রোডাকশন যেহেতু একদম মারাত্মক আকারে হয়ে যায়। দেখেন আমাদের দেশেই শুরুতে যখন সাকার মাছ বুড়িগঙ্গাতে দেখা গেল, এটা অনেকেই গুজব বলতো, কিন্তু এখন দেখেন যে প্রতি জালে জালে একেবারে শয়ে শয়ে সাকার মাছ উঠতেছে। তো এই যে এটাকে আমরা এখন বলতেছি রিউমার, কিন্তু এর যেরকম প্রোডাকশন, এই প্রোডাকশন যদি চলতে থাকে তাহলে খুব বেশি সময় লাগবে না এরকম আতঙ্কিত হওয়ার মতো ঘটনা আমাদের কাছে সবসময় ঘটতে থাকবে। তো আমাদের যেহেতু খামারিরা সবসময় জমিতে কাজ করেন, তো জমিতে কাজের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটি হলো যে নদী অববাহিকা, বিশেষ করে চরাঞ্চলে যেগুলো শুষ্ক জায়গা, চরাঞ্চল ছাড়াও নদীর পারে পারে যেসব এলাকা অবস্থিত সেই সব এলাকায় এ বন্যার কারণে এ যেহেতু পানিতে সুন্দর সাঁতরাতে পারে, পানিতে চলাফেরা করতে পারে এবং সে তার অবস্থানটাকে দৃঢ় করার জন্য সে আবার ডাঙায় ওঠে এবং সেখানে সে তার যাবতীয় রিপ্রোডাকশন এবং যাবতীয় জীবনের যে প্রোডাকশনগুলো সেগুলো সে মেনটেন করে। তো আমাদের দেশের যে কৃষক যারা কাজ করছে, এই কৃষকের মধ্যে আমাদের যে লাইভ স্টক নিয়ে যারা কাজ করছেন, বিশেষ করে গরুর খামারি যারা, তারা এখানে সবথেকে বেশি ঝুঁকিতে আমি মনে করি। যার জন্য কিছু কথা না বললেই নয়, আমাদের যে খামারি ভাইরা বিশেষ করে চর অঞ্চলে অথবা আপনার নদী অববাহিকায় উঁচু যে জায়গাগুলো আছে, মেইনলি আসলে এটা বরেন্দ্র অঞ্চলেরই, কিন্তু এ তো পানিতে যেতে পারে, তাই এটা সারা বাংলাদেশেই ছড়াতে পারে, সমস্যা নেই। তো আমি যেটা বলছি যে আমরা যে নেপিয়ার ঘাসটা সারা বাংলাদেশে খুব বেশি পরিমাণে আবাদ করে থাকি গরুকে খাওয়ানোর জন্য, তো নেপিয়ার ঘাসটা উঁচু জায়গায় হয়, উঁচু জমিতে হয় এবং যে জায়গাতে পানি কখনো জমে না সেরকম জায়গাতে হয়। তো এই বন্যার পরপরেই এই জায়গাগুলো সাপদের জন্য কিন্তু উপযুক্ত জায়গা। তার থেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো যে আমরা যে নেপিয়ার ঘাস, এই জাতীয় ঘাস যেগুলো লাগাচ্ছি, নেপিয়ারের মধ্যে অনেক আছে, পাকচং আছে, তারপরে আরও কত ধরনের নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, আবার অনেকেই বলছেন এখানে আবার হাইব্রিড নেপিয়ার আছে, আবার আমরা জারাটা সেটাও নেপিয়ারের একটা অংশ। তো এই ঘাসগুলো আমরা যখন লাগাচ্ছি, নেপিয়ারের যে গোড়াটা আছে এই গোড়াটা দেখবেন যে একটু উঁচু হয়ে থাকে এবং এই জায়গায় নেপিয়ারে অনেক মরা পাতা থাকে, যে পাতাটা একদম শুকায় গেলে এই রাসেল ভাইপারের যে শরীরের কালার সেই কালারের সাথে মিশে যায়। এবং রাসেল ভাইপার কিন্তু ক্যামোফ্লেজ করতে পারে, মানে তার শরীরের যে কালার সেই কালারের সঙ্গে মিলে যাওয়া জায়গায় সে লুকিয়ে থাকতে পছন্দ করে, যেন শত্রু তাকে চিনতে না পারে। তো আমাদের নেপিয়ার ঘাসের বা এই যে উন্নত জাতের যে ঘাসগুলো ডাঙায় উঁচু জমিতে হয় সেই ঘাসগুলোর মধ্যে কিন্তু এ সুন্দরভাবে ক্যামোফ্লেজ করে থাকতে পারে। তো যার কারণে আমাদের সচেতনতা আমার খামারি ভাইদের প্রতি হওয়ার জন্য আবেদন জানাচ্ছি, কারণ হলো তাদেরকে সচেতন হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কি কি সচেতনতা হতে পারে, যে যেহেতু আমরা দিনের বেলায় কাজ করি মেইনলি, কিন্তু সন্ধ্যায় বা রাত্রে আমরা যাই না খামারের মানে ঘাস কাটতে, দিনের বেলায় যাই। তো দিনের বেলা গেলে একটু চোখ কান খোলা রেখে যেতে হবে। বিশেষ করে আপনি শব্দটা, তার যে শব্দটা সিটি দেওয়ার মতো, আপনার প্রেশার কুকারে যে শীষ দেয় এরকম শব্দ একটা পাবেন। এই শব্দটা হঠাৎ করে গ্রাম অঞ্চলে কোথাও কিন্তু আপনি পাবেন না। কোনো আপনি এই ঘাসের যে প্লট সেখানে গিয়েও কিন্তু এই শব্দটা কোনোভাবেই যাবে না। কিন্তু এই শব্দটা আনকমন শব্দ, এই শব্দটা আপনি দেখলে নিজেকে অ্যালার্ট করে নিতে পারেন। সবসময় একটি লাঠি কম করে হলেও সে লাঠিটা যেন 2.5 হাতের বেশি হয়, 2.5 হাতের বেশি হয়। আমি বলবো যে 4 থেকে 5 হাত নিলে আরও ভালো, মানে আপনি দূর থেকে দেখলে এই সাপটা যে টেন্ডেন্সি, সে টেন্ডেন্সি হলো তার বডিটা পুরোটাই ক্ষিপ্র গতিতে অ্যাটাক করে গিয়ে আপনাকে আক্রমণ করতে চায়। তো যেহেতু সে এক সেকেন্ডে 16 ভাগের এক ভাগ সময়ের মধ্যেই আক্রমণ করতে পারে, এক কথাটা বলতে যে সময়, এই সময় সে 16 বার আক্রমণ করতে পারবে যদি আমি সময়টাকে ভাগ করে নিই। তো এইরকম এত ক্ষিপ্র গতিতে সে কাজ করতে পারে, যার জন্য একটু আমাদের এই সচেতনতাটা। আরেকটা বিষয় হলো অন্যান্য সাপ শব্দ পেলে যেমন সরে যেতে চায়, এ কিন্তু সরে যেতে চায় না। তাই আপনি লাঠিটা দিয়ে আগেই জায়গাগুলোতে আপনি একটু সরায় দেখেন, একটু শব্দ করেন। শব্দ করলেই সে কিন্তু উল্টা শব্দ শুরু করবে। তা আপনি শব্দ করে হাতে তালি দিয়ে যেতে পারেন, অথবা এখানে কোনো একটা পাত্র নিয়ে গেলেন, সেটাতে শব্দ করে যেতে পারেন। তো এই শব্দতে সে কিন্তু মনে করবে যে অন্য কোনো একটা প্রাণী আসতেছে, তখন সে অ্যালার্ট হবে এবং সে ওই শব্দটা মানে ওই সাউন্ডটা সে প্রকাশ করবে। তো এর পাশে আপনার লাঠিটা সবসময় রাখতে হবে। একটা জিনিস ভাববেন যে আপনার যদি সামনে সাপ চলে আসে, যে সাপই হোক সেটা, সাপ চলে আসলে আমরা সাপের শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করার চেষ্টা করি। আপনার টার্গেট থাকবে মাথা থেকে, সাপের ফনা মাথা থেকে এই নিচ পর্যন্ত, এই জায়গাটা ভেঙে দেওয়ার। এই জায়গা ভেঙে দিলে আপনি পুরো সাপকে না মারলেও আপনি অ্যাটাকড হবেন না। সবসময় এইভাবে মার দিয়ে অ্যাটাক করার চেষ্টা করবেন, মানে এইভাবে মার দেওয়া, মার দিয়ে তার কোমরটা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই এনাফ। তো নিজেকে তো সেভ করতে হবে, কারণ এ যেহেতু এত ক্ষিপ্র গতিতে আপনাকে আক্রমণ করবে, একে মারতে যাওয়ার থেকে আপনি নিজেকে নিরাপদ দূরত্বে রাখবেন, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ। আমাদের খামারি ভাইদের জন্য আমি যে টিপসটা দিব এখন, এটা শুনলে অনেকেই একটু অন্যরকম মনে করতে পারেন, তবে আমার মনে হয় এই প্র্যাকটিসটা শুরু করা দরকার। সারা পৃথিবীতে এই প্র্যাকটিসটি চালু আছে। সেটি হচ্ছে যে আমরা যারা খামারে এই ঘাসের জমিতে যাচ্ছি, তাদের জন্য অবশ্যই আমাদের গামবুট ব্যবহার করা উচিত। গামবুটটা যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন যে ওই পায়ের নিচ পর্যন্ত আপনি অনেকটা সেফ। যদি ভুলক্রমে সাপের গায়ে পাও পড়ে যায়, তারপরেও আপনি কিন্তু সেফটি একটা, এই গামবুট এত শক্তিশালী একটি ইয়ে দিয়ে বানানো আছে, প্লাস্টিক দিয়ে বানানো আছে, যে এইটা সাপের দাঁত অত সহজে পায়ার্স করতে পারবে না, ফুটা করতে পারবে না, ওর দাঁতই ভেঙে যাবে যদি ক্ষিপ্র গতিতে আসে। তো আমি মনে করি যে এই গামবুট ইউজটা আপনারা করতে পারেন ইজিলি। গামবুটটা খুব তাড়াতাড়ি, মানে সবাই যাদের এরকম মনে হচ্ছে, মনে সংশয় আছে, গামবুট পরে আপনারা ঘাস কাটতে যেতে পারেন। আরেকটা হচ্ছে যে হ্যান্ড গ্লোভস, কিছু হ্যান্ড গ্লোভস আছে স্নেক বাইট প্রোটেক্টিং, মানে স্নেক বাইটকে প্রোটেক্ট করতে পারে, অনেকটাই প্রোটেক্ট করতে পারে। আপনার সাপ যদি আঘাত করে, করলে বিষ যে আঘাত করলেই বিষ দিতে পারবে এমনটা না, তার বিষ ঢুকানোর মতো ইয়াটা লাগবে সেই জায়গা পর্যন্ত। এখন তার আগে যদি একটা বাধা পায় তাহলে কিন্তু সেখানেই সে বিষটা ঢেলে দিবে। তো এই জন্য একটা গ্লোভস আছে, যে গ্লোভসগুলো কিন্তু স্নেক বাইটিং গ্লোভস, এগুলো আপনারা পাবেন বিভিন্ন জায়গায়, আপনারা অনলাইনে ইয়ে করতে পারবেন। আমাদের দেশে উৎপাদিত হয়, আবার বাইরেও এইরকম হ্যান্ড গ্লোভসগুলো। এটা একদম ফুল হ্যান্ড, আপনি এইভাবে আপনার কাজের কিছুতে ব্যাঘাত ঘটবে, কিন্তু প্রোটেকশন তো হবে। এইরকম দুইটা যদি হ্যান্ড গ্লোভস নেন, এগুলো দাম আছে, এগুলো মোটামুটি ৬,০০০ টাকা থেকে শুরু, ৬,০০০ টাকা, অনেকে ৪,৫০০, এরকম বিভিন্ন রেটের আছে। তা আপনার একদম পুরোপুরি গরুর চামড়া দিয়ে বানানো। এইরকম যদি আপনি গ্লোভস নিয়ে যদি কাজ করতে আপনার কাজে ব্যাঘাত ঘটবে, কিন্তু যদি আপনি দেখেন যে আপনার এলাকায় খুব বেশি প্রকোপ বেড়ে গিয়েছে বা এটা আপনার খুব সন্দেহ, খুব বেশি ঝামেলা মনে হচ্ছে যে না এটা আমাকে প্রোটেক্টিভ মেজারটা আমাকে নিতেই হবে, তাহলে এইরকম একটি গ্লোভস আর হচ্ছে গামবুট নিয়ে যদি আপনি যান কাজ করতে, আপনার প্রথমেই তো আমরা দেখবেন যে স্নেক বাইটিংয়ের যতগুলো ঘটনা ঘটে সবগুলোই কিন্তু মোটামুটি আপনার হাত এবং পায়ে ম্যাক্সিমামে। তো এই দুটো জায়গা যদি আমাদের প্রোটেকশন থাকে, তাহলে যেহেতু আমরা নেপিয়ার ঘাস যেখানে চাষ করছি সেই জায়গাগুলো এই সাপটা বসবাস করার জন্য একটা উপযুক্ত জায়গা, তাই সেই জায়গাটাতে আপনাকে অবশ্যই প্রোটেক্টিভ মেজার নিয়ে যেতে হবে। তো এটা যাদের জন্য সম্ভব তারা এটা করতে পারেন, যাদের জন্য সম্ভব না তাদের জন্য তো আমি খুব সহজেই বললাম যে আপনারা ইয়া করবেন, লাঠি একটা হাতে নেবেন, রাত্রে গেলে অবশ্যই টর্চ লাইট, এবং আপনি শব্দ করে যাবেন, আর শব্দ মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, শব্দ করবেন এবং শব্দ শুনবেন। এইভাবে যদি আপনারা নিজেদেরকে সেভ করতে পারেন, আমার এই ভিডিওটি দেখে যদি সারা বাংলাদেশের একটা খামারিও উপকৃত হয় বা নিজেকে সেভ করতে পারে, এটাই আমার আজকের সার্থকতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।